আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন পার্লি পেনাইল প্যাপিউলসে আক্রান্ত। সাধারণত প্যাপিউলসে আক্রান্ত হলে লিঙ্গমুণ্ডে যে জায়গাটা মুসলমানি করা হয়, মুসলমানির অগ্রভাগে যে গ্লান্সটা থাকে, উঁচু জায়গাটা থাকে, গ্লান্সের চারপাশে ছোট ছোট ঘামাচির মতন শক্ত শক্ত গোটা হয়ে থাকে, যা দেখতে অনেকটাই চিরুনির আলের মতো। মেডিকেলের ভাষায় বলা হয় পার্লি পেনাইল papules. papules কি, papules কেন হয়, এটি হলো করণীয় প্রতিকার বিষয় আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। দেখুন, papules নিয়ে অলরেডি আমাদের আলোচনা আছে, তারপরও দর্শকদের জানার আগ্রহ থেকে মূলত আলোচনা করা। papules হচ্ছে এক ধরনের সংক্রামক রোগ, যা ক্ষতির কোনো কারণ নয়। আপনার লিঙ্গে যদি আজীবন papules থাকে কোনো ক্ষতি নাই। চিকিৎসা কখন? যদি আপনার সঙ্গিনীর কাছে লজ্জিত হতে হয়, তার যদি অপছন্দ হয়, তাহলে হচ্ছে চিকিৎসা। এখন বলি এটি কেন হয়। দেখুন, মেডিকেল থেকে আমরা যেটা পাই, papules এটি এক ধরনের ব্যাকটেরিয়া। এটি অ্যালার্জিজনিত কারণে হতে পারে কিংবা ব্যাকটেরিয়াজনিত কারণে হতে পারে, এছাড়াও চর্মরোগ থেকেও এই সমস্যাটি হতে পারে। অ্যাকচুয়ালিভাবে অনেকগুলি কারণে প্যাপিউলসটা উঠে থাকে। আমরা অনেক সময় বলি papules হলে কিছুটা সুবিধা আছে, আবার কিছুটা অসুবিধাও আছে। সুবিধাটা কি? লিঙ্গ মুন্ডে যে গ্লান্সের উপরে যে ঘামাচির মতো গোটা গোটা হয়, আপনি যখন সহবাসে যাবেন আপনার স্ত্রীর ভেজাইনায় গোটার একটা ঘর্ষণ হয়, যার থেকে সহবাসের যে একটা তৃপ্তি সেটা দ্বিগুণ হয়, সঙ্গিনী বেশি তৃপ্তি পায়। আর অসুবিধা কি? অসুবিধা হলো এই, শুধু চোখের দেখা অসৌন্দর্য, স্ত্রীর কাছে ভালো লাগে না, তার কাছে একটা বিরক্তির কারণ, তখন হলো অসুবিধা, তখন হচ্ছে চিকিৎসা। এখন আপনারা যারাই আছেন চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চান, বেটার সলিউশন চান। দেখুন, আমরা অনেক সময় বলি প্রাথমিক অবস্থায় লক্ষণ ভেদে চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করলে ভালো ফলাফল পাওয়া যায়। যদি গোটা অনেক বড় হয়ে যায়, কোনো কারণবশত যদি আপনি বিলম্ব করেন, সেক্ষেত্রে মেডিকেল থেকে সার্জারি করে নিতে হয়, কিংবা আপনারা চাইলে ঘরোয়া সমাধান করতে পারেন, ঘরোয়া চিকিৎসা নিতে পারেন।
আমি বেশিরভাগ ক্ষেত্রে আমার রোগীদেরকে বলি আপেল সিডার ভিনেগার সকালে দুই চা চামচ খাবেন, রাতে দুই চা চামচ খাবেন, এক কাপ পানিতে মিশিয়ে খাবেন। সেই সাথে ভিনেগার তুলায় ভিজিয়ে প্যাপিউলসের যে গোটা হয়ে গেছে সুন্দরভাবে মাসাজ করবেন। সকালে দশ বার মাসাজ করবেন, দুপুরে দশ বার মাসাজ করবেন, রাতে দশ বার মাসাজ করবেন। পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে যে papules গোটার উপরে আপেল সিডার ভিনেগারটা যদি নিয়মিতভাবে মাসাজ করা যায়, কয়েক সপ্তাহ মাসাজ করলে দেখবেন প্যাপিউলসটা নাই হয়ে গেছে, স্থায়ীভাবে একটা সমাধান আপনি পেয়ে যাবেন। কিংবা আপনি চাইলে ক্যাস্টর অয়েল ব্যবহার করতে পারেন, নিয়মিতভাবে মাসাজ করতে পারেন। এতে করেও অনেক সময় প্যাপিউলসটা আস্তে আস্তে সরে যায়। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে papules কি, papules হলে করণীয় কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।